আপনারা জানেন, বড়ডোঙ্গল অভিনন্দন ক্লাবের ব্যবস্থাপনায় পরিচালনায় প্রতি বছরের ন্যায় ২রা মাঘ অর্থাৎ আজকে বাবা ভীমের মাটি তোলা হয়। তাই আজ ২রা মাঘ বৃহস্পতিবার ঠিক সময় 3:30টায় বড়ডোঙ্গল ভীমতলা হইতে যে বাবা ভীমের মাটি তোলা হয় তা আজকে সেটা অনুষ্ঠিত হবে। বড়ডোঙ্গল অভিনন্দন ক্লাবের প্রত্যেকটি সদস্যকে, এছাড়া বড়ডোঙ্গল অভিনন্দন ক্লাবের সকল শুভানুধ্যায়ী, যে ছাড়া এই পূজাকে সবাই সহযোগিতা করেন, তাদের প্রত্যেককে জানাচ্ছি আগামী শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন, ভালোবাসা। তাই আপনারা অতি সত্বর ঠিক 3:30টার সময় ভীমতলায় আসিয়া উপস্থিত হবেন। বাবা ভীমের মাটি তোলা কাজটি শুরু হবে। বন্ধুগণ, আপনারা প্রত্যেকে জানেন বড়ডোঙ্গল অভিনন্দন ক্লাবের ব্যবস্থাপনায় পরিচালনায় সর্বজনে ভীম পূজা উপলক্ষে যে ২রা মাঘ অর্থাৎ আজকে বৃহস্পতিবার ঠিক 3:30টার সময় বাবা ভীমের মাটি তোলা অনুষ্ঠিত হইবে। ঠিক 3:30টার সময় যেসব সকল ব্যক্তি আমাদের এই পূজাকে সাহায্য সহযোগিতা করেন, অভিনন্দন ক্লাবের যে সকল শোভনোধ্যায়ী আছেন, এছাড়া ক্লাবের সকল সদস্যকে জানানো যাচ্ছে আপনারা অতি সত্বর 3:30টার সময় ভীমতলায় আসিয়া উপস্থিত হবেন। আমাদের বাবা ভীমের মাটি তুলতে যাবার উদ্দেশ্যে রওনা হবে। তাই সকল সকল ভক্তমণ্ডলী, শোভনোধ্যায়ী, যেনারা আমাদের এই পুজোকে সুন্দর সার্থক করবার জন্য বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা সাহায্য করেন পুজোর সময়, আজও আপনারা যথাযথ সময়ে যাতে মাটি তোলাটা সম্পূর্ণ হয় সেই সহযোগিতা সাহায্য করবেন, এই আশা আপনাদের কাছে রাখছে আপনাদের স্নেহধন্য স্বনামধন্য বড়ডোঙ্গল অভিনন্দন ক্লাব। অভিনন্দন ক্লাবের ব্যবস্থাপনায় পরিচালনায় আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবছরও বাবা ভীমের ২রা মাঘ মাটি তোলা হইবে। এই ২রা মাঘ অর্থাৎ আজকে ঠিক সময় 3:30টার সময় বড়ডোঙ্গল ভীমতলায় আসিয়া বাবা ভীমের মাটি তোলার কাজটা যাতে সুসম্পূর্ণ হয় তার সম্পূর্ণরূপে আপনারা সহযোগিতা সাহায্য করবেন। ক্লাবের সমস্ত সদস্যকে জানানো যাইতেছে, আপনারা নির্দিষ্ট টাইমে আসবেন। এছাড়াও 25শে মাঘ বাবা ভীমের পূজা অনুষ্ঠিত হইবে। আগামী 25শে মাঘ বাবা ভীমের পূজা অনুষ্ঠিত হইবে। তার জন্য আজকে যে মাটি তোলার ব্যবস্থা আছে, আপনারা সকলে এসে সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে আপনারা যাতে আমাদের মাটি তোলাটা সুন্দরভাবে হয় সেই সহযোগিতা করবেন, এই আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছে রাখছে আপনাদের স্নেহধন্য স্বনামধন্য বড়ডোঙ্গল অভিনন্দন ক্লাব।